যিনি এই রায়গঞ্জ তাড়াশের উন্নয়নের রূপকার, সিরাজগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি, সিরাজগঞ্জ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, রাজনৈতিক বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা জননেতা জনাব আলহাজ আব্দুল মান্নান তালুকদারের সুযোগ্য সন্তান, সিরাজগঞ্জ জেলা বিএনপির অন্যতম সদস্য জননেতা জনাব রাহিদ মান্নান লেনিন সহ রায়গঞ্জ, সলঙ্গা এবং নলকা ইউনিয়নের ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসলে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য এখানে আসি নাই। তারপরে আপনারা জানেন আমাদের গণতন্ত্রের মা, যিনি এই দেশের স্বৈরাচার আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত যিনি এই ফ্যাসিস্ট আন্দোলনের একজন আপসহীন নেত্রী, যিনি এদেশের মানুষের গণতন্ত্রের অধিকার, এদেশের মানুষের ভাতের অধিকার, এদেশের মানুষের ভোটের অধিকার, সকল অধিকারে যিনি আপসহীন ছিলেন তাকে আপসহীন নেত্রী বলা হয়। তিনি হলেন বেগম খালেদা জিয়া। তিনি আজ জীবন মরণ সন্ধিক্ষণে এদেশের মানুষের জন্য, এদেশের মানুষের ভালোবাসার জন্য, এদের এদেশের মাটির জন্য যিনি এ দেশ থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হন নাই, তার নাম বেগম খালেদা জিয়া। যার জন্য আজ সারা বাংলাদেশের মানুষ কাঁদছে এই আপসহীন নেত্রীর জন্য, যিনি নিজের জীবন যৌবনকে এদেশের মানুষের জন্য উজাড় করে দিয়েছেন, সেই নেত্রী আজ জীবন মরণ সন্ধিক্ষণে আজকে তিনি অসুস্থ, তার জন্য আমরা আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। তাকে এই বাংলাদেশের মানুষের জন্য আরেকটিবার প্রয়োজন। আমরা তাই সবাইকে মন উজাড় করে এই দেশনেত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দ্রুত শেফা দান করেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি আর তিরিশ সেকেন্ড চাই নিচ্ছি। আমি আজকে বিভিন্ন ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি কিছু লোক বিভিন্নভাবে সংবাদ সম্মেলন করছেন। আরে ভাই, রিভিউ, চূড়ান্ত মনোনয়ন, আপনারা আইনজ্ঞ লোক, আপনারা আইন সম্পর্কে আপনার ধারণা যে এত নগণ্য, এটা বুঝতে পারি নাই। আমাদের ফখরুল ইসলাম আলমগীর সাহেব যখন এই মনোনয়ন ঘোষণা করেন, তখন কিন্তু তিনি বলেছিলেন সম্ভাব্য প্রার্থী, সম্ভাব্য প্রার্থী আর আর চূড়ান্ত মনোনয়নের মধ্যে কি পার্থক্য এটা তো আপনি নিজেই জানেন না। আপনি এই তালুকদার ফ্যামিলি সম্পর্কে আপনি বিভিন্ন ধরনের কথা বলেছেন, তারা নাকি ফ্যাসিস্ট আন্দোলনে ছিল না। আরে ভাই, দুই হাজার তেরো সালের আঠারো তিন দুই হাজার তেরোতে সর্বপ্রথম এই রায়গঞ্জ তাড়াশের মধ্যে এই নলকাতে মামলা হয় দ্রুত বিচার ট্রাইব্যুনালে। সেই মামলার এক নম্বর আসামি ছিল মতিউর রহমান সরকার, দুই নম্বর আসামি ছিলাম আমি। এই দ্রুত বিচার ট্রাইব্যুনালের মামলায় প্রায় লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, সেই টাকা মরহুম আব্দুল মান্নান তালুকদার দিয়েছে। সেই মান্নান তালুকদারের অবদান নাই, তার পরিবারের অবদান নাই, তার পরিবারের সন্তানরা জেলখানে নাই। এখানে যুবদলের প্রেসিডেন্ট আছেন, তিনি এগারোটা মামলায় তেল পোড়া মামলায় জেল খেটেছেন, আপনারা দেখেন নাই? তিনি এই রাহিদ মান্নান তালুকদারকে তিনি তুলে নিয়ে গেছিলেন ঢাকা থেকে, আপনারা দেখেন নাই? আপনারা বলেন তাদের এই ফ্যাসিস্ট আন্দোলনের কোনো অবদান নাই। আপনারা আমাদের সঙ্গে হুমকি ধুমকি কথা বলবেন না। এই রায়গঞ্জ তাড়াশের মধ্যে সর্বোচ্চ মামলার আসামি আমি, এই রায়গঞ্জ তাড়াশের মধ্যে তিনবার জেল খেটেছি। আপনারা হুমকি ধুমকি দিয়ে কোনো কিছু দমায় রাখতে পারবেন না।
আমরা উড়ে এসে ধরে বসি নাই। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের বলেছি চূড়ান্ত মনোনয়ন হলে আমরা অবশ্যই এক মঞ্চে একসাথে ধানের শীষের ভোট চাবো। তখন দেখা যাবে, তখন দেখা যাবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আজকের এই সভা থেকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই মন থেকে এই আপসীর নেতৃত্বের দোয়া করবেন, আল্লাহ যেন দ্রুত আমাদের মাঝে তাকে আবার ফিরিয়ে দেন এই দেশ সেবা করার জন্য, এদেশের মানুষের অধিকারের জন্য, মানুষের গণতন্ত্রের জন্য। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, শহীদ জামর হক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।